ওই নবী আমার বলে, না রে না জিবরাইল না, আমি রাসূল যদি বদদোয়া করি রে, কার কাছে আমি কালেমার দাওয়াত দেব, কার কাছে দ্বীনের দাওয়াত দেব, আমার আল্লাহর কথাগুলো কারে শোনাইব? না না না, আমি নবী বদদোয়া করার জন্য আসি না। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। সবাই, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। 63 সাল জিন্দেগি কাঁদছে বলে উম্মতি, 63 সাল জিন্দেগি কাঁদছে বলে উম্মতি, এখনো কান্দে নবী মদিনাতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। ওই আমার নবীর উম্মতের দল, আমার নবীর প্রেমের মালা যদি তুমি গলায় পরতে পারো, ওই নবী আমার কবরে যেদিন তোমার কাছে হাজির হবে, ওই নবীর পরিচয় তুমি দিতে পারবা। নবী আমার জান বলেন, নবী আমার প্রাণ, নবী আমার জান বলেন। নবীর প্রেমে মরে যাব রাখবো না আর প্রাণ, ও নবীর প্রেমে মরে যাব রাখবো না আর প্রাণ, নবী আমার জান বলেন। আজকে রাসূলুল্লাহর প্রেমিক বানাবো আপনাদেরকে, রাজি আছেন? আমরা কোনো পৃথিবীর কারোর প্রেমিক হতে চাই না, আমরা প্রেমিক হতে চাই আল্লাহ এবং আল্লাহর রাসূলের। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ, আল্লাহ রাসূলের প্রেমিক হলে মহাসমুদ্রে আপনার ভয় আছে? বাঘের সামনে ভয় আছে? দোজখের ভয় আছে? দুনিয়ার কোনো কিছুর ভয় আছে? তাহলে আল্লাহ, আল্লাহ রাসূলের প্রেমিক যেজন, সেই হলো লাভবান। জোর বলেন ঠিক না বেঠিক? আর প্রেমিক মরে, প্রেম তো মরে না। গাইবো? আর প্রেম করিব আজকে রাতে আমরা রাসূলের সনে, কালকে হবে আমাদের দিদার। মিরাজ মানে কি? দিদার, সাক্ষাৎ, ঊর্ধ্বগমন করা।
আল্লাহর এই রাসূলুল্লাহর মিরাজকে নিয়ে বিজ্ঞানীর তথ্যে গবেষণা করে দেখলাম যে বিজ্ঞান পৃথিবীর ময়দানে যত আবিষ্কার করেছে, যত তথ্য দিয়েছে, সব তথ্যের পিছনে রয়েছে কোরআনুল কারীম। জোরে বলেন আল্লাহু আকবার। বিজ্ঞান ভিক্ষুকের মতো কোরআনুল কারীমের কাছে ধন্না ধরে এক একটা তথ্য নিয়ে জাতির জন্য উপহার দিয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। বিজ্ঞান আজকে প্লেন তৈরি করতে পারতেন না যদি আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলুল্লাহকে মিরাজ না করাইতো, রাসূলুল্লাহর এই দিদার আল্লাহ রাব্বুল আলামিন না করাইতো। বিজ্ঞান আল্লাহ রাব্বুল আলামিনের এই মিরাজ করালেন, ঊর্ধ্বগমনে হাওয়াই পথে চললেন, আল্লাহর বাড়িতে গেলেন, সাত তবক আসমান জমিন পাড়ি দিলেন। কিভাবে পাড়ি দিলেন? বুরাক নামক একটা শব্দ পাইলেন। এই বুরাক নিয়ে গবেষণা করে করে দেখলেন কেমনে তারা হাওয়াই পথে চলতে পারে। এই বুরাকের ব দিয়ে বিমান বানাইলেন। জোরে বলেন মারহাবা। আওয়াজ তুলে বলুন আল্লাহু আকবার। বুরাক যখন চলে গেলেন আর যাইতে পারেন না আল্লাহর আরশ আজিমে, কাবা কাউসাইনে সিদরাতুল মুনতাহায়, তখন কিসে যাবে? রকেট। আমার ভাইরা, বিজ্ঞান চিন্তা করলেন এত উপরে যখন বিমান যেতে পারবে না, তাহলে কিভাবে আল্লাহর রাসূল দিদার করলো? এইবার রকেট নামক শব্দ আসলেন, রফ রফ একটা তক্তা আসলেন। এই রফ রফের র নিয়ে গবেষণা করে তারা রকেট বানাইলেন। আর প্রেমের খেলা এশকের মেলা, প্রেমের খেলা এশকের মেলা, সবাই জানে না। আশেকার মাশুকের প্রেমে এই তো দেওয়ানা। আল্লাহ নবীকে আল্লাহ কেমনে মিরাজ করাইলেন, কেমনে দিদার করাইলেন, সাধারণ ভাবে বোঝা যাইবে না রে মুসলমান। বাস্তব জীবনের একটা কথা বলতেছি, 2024 সালে এই মিরাজের রাত্রে মাহফিল করে আমি বাড়ি আসলাম। আসার পরে আমার বাড়ির সামনে রাস্তার উপরে দাঁড়াইলাম। দাঁড়াইয়া আমি চিন্তা করলাম, আল্লাহ বলে, তখন রাত্র বাজে 3:30। আল্লাহ বলে, আল্লাহ রাসূলকে এই রাতে নিয়েছিল কেমনে? আল্লাহ তোমার হাবিব রে কেমনে নিয়েছিল আল্লাহ, আমি দেখতে চাই। আমি দাঁড়াইবার মাত্রই দেখলাম পূর্ব আকাশের দিকে একটা নয়, দুইটা নয়, সাতটা তালা দেখা যায়। জোরে বলেন মারহাবা। সাতটা।